পশ্চিম পাশ এবং পূব পাশের লোকজন যারাই আছে, অযথা আমাদের মাঝে কোনো গাড়ি ঢুকাবেন না এবং কারোর সাথে অযথা আমাদের রাজপথ নিয়েই পড়ে থাকবো ইনশাল্লাহ।
সবাই একসাথে, সবাই একসাথে। অবরোধ কর্মসূচি চালিয়ে যাবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ভাঙ্গা যে এক্সপ্রেসওয়ের ঠিক সম্মুখ এলাকায়, যেটি হচ্ছে ভাঙ্গা পৌরসভা এলাকায়। দেখতে পাচ্ছেন একদম এই যে ঢাকা খুলনা মহাসড়ক এবং এক্সপ্রেসওয়ে সম্পূর্ণরূপে টোটালি অফ রয়েছে এবং আগে থেকে কিন্তু বাস মালিকরা জানতে পেরে দূরপাল্লার গাড়িগুলো বেশিরভাগই বন্ধ করে দিয়েছে, যার কারণে আজকে কিন্তু যান চলাচল খুব একটা দেখা যাচ্ছে না। এছাড়া বিভিন্ন পয়েন্টে কিন্তু আন্দোলনকারীরা রোড ব্লক করে আন্দোলন করে করে যাচ্ছে। আমি কয়েকটি জায়গায় ঘুরেছি, এর মধ্যে হচ্ছে ঢাকা খুলনা মহাসড়কের এই যে যে সামনেই মুন্সরাবাদ এলাকায়, সেখানে কিন্তু ব্লক করে আন্দোলন চলছে। এছাড়া এই যে যে ভাঙ্গা ফরিদপুর মহাসড়কের তিনটি স্পটে অর্থাৎ হামিরদি, পুকুরিয়া এবং নপাড়া এলাকায় আন্দোলন চলছে রাস্তা ব্লকেট করে। এবং ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কমপ্লেক্সটি রয়েছে তার সামনে কিন্তু আন্দোলন চলছে। এবং এই যে যে আপনারা জানেন যে ফরিদপুর চার আসনের ভাঙ্গা উপজেলার দুটি ইউনিয়নকে কেটে ফরিদপুর দুই আসনে নিয়ে যাওয়ার পর থেকে কিন্তু মূলত এই অঞ্চলের মানুষ একদম স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করে যাচ্ছে। তারা কোনোভাবেই আসলে ফরিদপুর চার অর্থাৎ ভাঙ্গা উপজেলার যে দুটি ইউনিয়ন রয়েছে আলগি এবং হামিরদি, তারা কোনোভাবেই নগরকান্দা এবং সালথা ফরিদপুর দুই আসনে যেতে চাচ্ছে না, যার ফলে কিন্তু এই আন্দোলন ইতিমধ্যেই কিন্তু ইতিমধ্যেই কিন্তু তারা ইতিমধ্যেই কিন্তু তারা আন্দোলন করে যাচ্ছিল। এরপরে কিন্তু উপজেলা প্রশাসনের অনুরোধক্রমেই তারা আন্দোলন স্থগিত রেখেছিল, কিন্তু গতকালকে আসলে নির্বাচন কমিশনের বক্তব্যের পর থেকে কিন্তু আন্দোলন আরো নতুনভাবে কিন্তু দুর্বার গতিতে এগিয়ে গিয়েছে। এবং এখানকার মানুষের সাথে আমি কথা বলে জেনেছি, তারা কিন্তু জানিয়েছে যে তারা কোনোভাবেই আসলে এই নতুন নির্বাচনী যে এরিয়া সেটি প্রত্যাহার না করা পর্যন্ত, গেজেট প্রত্যাহার না করা পর্যন্ত তারা আন্দোলন চালিয়ে যাবে। এই ছিল আমার কাছে ফরিদপুর ভাঙ্গা থেকে সর্বশেষ।